আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি ক্রিম নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন Fungison ক্রিম। Fungison ক্রিম সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। Fungison ক্রিম মূলত ত্বকীয় বিভিন্ন সংক্রমণে এই Fungison ক্রিম ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ ত্বকে ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ব্যাকটেরিয়ার সংক্রমণে যেমন অ্যালার্জি, চুলকানি, সোরিয়াসিস, দাঁত, ফুসকুড়ি এই রোগে এই Fungison ক্রিম ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ ফাঙ্গাস জাতীয় ইনফেকশন যেখানে আছে শরীরে, সেখানে আপনারা এই Fungison ক্রিম ব্যবহার করতে পারবেন। এছাড়া ছোট ছোট দাউদ, যৌনাঙ্গের চুলকানিতে এই Fungison ক্রিম ব্যবহার হয়ে থাকে। এছাড়া ত্বকের বিভিন্ন জায়গায় যেমন ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে গর্ত হয়ে যায় কিংবা ছোট ছোট গর্ত অথবা দাগ হয়ে যায়, তখন আপনারা এই Fungison ক্রিমটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের ফাঙ্গাস অর্থাৎ ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত যে ত্বকীয় সংক্রমণ, এগুলো আপনাদের ভালো হয়ে যাবে। অ্যান্ড Fungison ক্রিমের ব্যবহার বিধি সম্বন্ধে আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Fungison ক্রিম ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে দিনে দুইবার এটি ব্যবহার করতে পারবেন, সকালে একবার, রাতে একবার। একটানা 14 দিন পর্যন্ত আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। অধিক দিন এটি ব্যবহার করা, 14 দিনের অধিক সময় এটি ব্যবহার করা উচিত নয়। তবে যদি ব্যবহার করতে চান অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। Fungison ক্রিম অধিক মাত্রায় ব্যবহার করলে অনেক সময় ত্বকে জ্বালাপোড়া দেখা দিতে পারে। কাজেই যদি এরকম ধরনের সমস্যা হয় অবশ্যই আপনাদের ব্যবহার বন্ধ করে দিতে হবে। ভাইরাস দ্বারা আক্রান্ত ত্বকীয় বিভিন্ন সংক্রমণে এটি ব্যবহার করা যাবে না। অর্থাৎ ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণজনিত চিকিৎসা এটি ব্যবহার করা যাবে, কিন্তু ভাইরাস দ্বারা আক্রান্ত যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এটি ব্যবহার করবেন না।
এটির মূল্য, Fungison ক্রিমের বাজার মূল্য 55 টাকা। এটি কেমিস্ট ল্যাবরেটরিজ এটি বাজারজাত করেছে। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এই Fungison ক্রিমটি সংগ্রহ করতে পারেন। এটি 10 গ্রামের একটি ক্রিম। এটি শুধুমাত্র ত্বকীয় সংক্রমণ, ত্বকের ব্যবহার করা যাবে, এটা শরীরের অভ্যন্তরে ব্যবহার করা যাবে না, শুধু ত্বকে ব্যবহারের জন্য এটি ব্যবহার করতে পারবেন। আর যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহারের চেষ্টা করবেন। আর নিয়ম মতো, নিয়মের বাহিরে কোনো কিছুই ব্যবহার করা উচিত নয়। আর ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবনের চেষ্টা করবেন। তে প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।